একদম রেস্টুরেন্টের মতন ক্রিস্পি চিলি চিকেন ড্রাই সহজেই বাড়িতে বানিয়ে নিন। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe crispy chilli chicken dry. এই রেসিপিটি তো আমরা ইউজুয়ালি রেস্টুরেন্ট থেকে কিনে খেয়ে থাকি বা কোনো অনুষ্ঠানে আমরা এটা খেয়ে থাকি স্টার্টার হিসেবে বা সাইড ডিশ হিসেবে। এটাই সহজেই আপনারা বাড়িতে অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি ক্রিস্পি চিলি চিকেন ড্রাই। এর জন্য আমাদের দরকার এখানে চিকেন। আমি এখানে 1 কেজি বোনলেস চিকেন নিয়েছি। এটাকে লম্বা লম্বা স্ট্রিপ করে কেটে নিতে হবে। দেখুন, এরকম লম্বা আকারে আপনারা কেটে নেবেন। এবার আমাকে চিকেনটাকে ম্যারিনেশন করতে হবে। ম্যারিনেশনের জন্য সর্বপ্রথম আমি এখানে দিচ্ছি লবণ, আর যেটা দেবো সেটা হচ্ছে চিলি পাউডার। আমি এখানে 1 চামচ চিলি পাউডার অ্যাড করছি। আর যেটা অ্যাড করব সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আমি এখানে 1 চামচ মতন গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। এরপর যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে সয়া সস। আমি এখানে 2 টেবিল স্পুন মতন সয়া সস অ্যাড করছি। আর এখানে দেব আদা রসুন বাটা 1 চামচ। আর দিয়ে দিচ্ছি এখানে ময়দা। এখানে 2 চামচ ময়দা দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতন কর্নফ্লাওয়ার। এবার আমাকে সব উপকরণগুলো দিয়ে ভালো করে মাখতে হবে। কিছুটা মেখে নেওয়ার পর আমি এখানে অ্যাড করব 1/4 টিস্পুন বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটা অ্যাড করবেন, বেকিং সোডা নয়। দেখুন, প্রথমে কিছুটা আমি মেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনো জল ব্যবহার হবে না। চিকেনের গায়ে যেটা জলটা আছে আর সসে যে জলটা আছে সেটা দিয়ে কিন্তু আমি এখানে মেখে নিচ্ছি। তাও যদি আপনাদের একটু মনে হয় যে জল ব্যবহার লাগবে তাহলে অল্প জল অ্যাড করতে পারেন। দেখুন, এখানে আমি 1/4 টিস্পুন বেকিং পাউডারটা অ্যাড করে দিলাম। এটা দেওয়ার ফলে চিকেনটার ক্রিস্পি ভাবটা বেশ সুন্দর চলে আসবে। আর এখানে যেটা দিচ্ছি সেটা হচ্ছে 1 টেবিল স্পুন তেল। তেলটা দিচ্ছি যাতে ভালোভাবে এটা মিক্স হয়ে যায়। দেখুন, খুব সুন্দর করে আমি এখানে এটাকে মেখে নিচ্ছি। মেখে 1 ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দেব। 1 ঘন্টা পর আমি এখানে কড়াইতে সাদা তেল অ্যাড করছি।
আর এবার চিকেন স্ট্রিপসগুলোকে আমি বেশ সুন্দর করে ভেজে নেব। প্রত্যেকটা স্ট্রিপস আলাদা করে দেবেন, একসাথে দেবেন না, তাহলে এটা কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে। আর যখন আপনারা ক্রিস্পি চিলি চিকেন করবেন তখন কিন্তু ভালো লাগবে না। দেখুন, আমি আস্তে আস্তে এটাকে ছাড়িয়ে ছাড়িয়ে প্রত্যেকটা পিস আমি আলাদা করে কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এটা একবারে ভাজা যাবে না, আমি কিন্তু এটা ব্যাচে ব্যাচে ভেজে নিয়েছি। দেখুন, প্রথম ব্যাচটা এটা ভাজছি, আরও আমাকে তিনটে আলো ব্যাচ আমাকে ভাজতে হয়েছে। দেখুন, সবগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি এটাকে কিন্তু উল্টে পাল্টে নিচ্ছি। বেশ মচমচে করে ভেজে নিতে হবে এই চিকেনের পিসগুলোকে। বেশ উল্টে পাল্টে নিচ্ছি। ভালো মতন ভাজা হলে আমি কিন্তু এগুলোকে তুলে রাখবো। দেখুন, সব চিকেনগুলোকে আমি উল্টে পাল্টে হালকা করে নিচ্ছি। একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে যাতে একটার সাথে একটা লেগে না যায়। দেখুন, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি চিকেনের পিসগুলোকে কিন্তু তুলে রেখে দিচ্ছি। একইভাবে সব চিকেনগুলো আমি তুলে নিচ্ছি। এরপর আমি নেক্সট ব্যাচটাকেও একইভাবে ভেজে নিয়েছি। এবার আমি রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি 5টা মতন কাঁচা লঙ্কা লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই হিসেবে আপনারা নিতে পারেন। আর এখানে আমি একটা গোটা রসুন, এখানে 20 থেকে 22টা কোয়া মতন হবে, সেটাকে একদম চপ করে নিয়েছি। ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে আমি অ্যাড করে দেব কেটে রাখা স্লাইস করে রাখা পেঁয়াজ। একদম সরু সরু করে কেটে রেখেছি আমি এখানে 3টে পেঁয়াজ। যেরকম আপনারা স্যালাড হিসেবে কাটেন সরু সরু করে পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি, সেগুলো আমি অ্যাড করলাম। এখানে কিন্তু মোটা করে দেবেন না, একদম সরু সরু করে কেটে দিতে হবে। দেখুন, পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ফ্রাই করার পর আমি এখানে অ্যাড করে দেব বেল পেপারস। আমি এখানে ইয়েলো, রেড আর গ্রিন বেল পেপারস নিয়েছি। দেখুন, এটাকেও আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। যেহেতু এখানে আমার চিকেনগুলো সরু সরু করে কাটা, তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমি এখানে এই বেল পেপারসগুলো কেটে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিয়েছি। ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, চাইনিজ রেসিপিতে একটু হালকা ক্রাঞ্চি ভাব থাকলে খুব ভালো লাগে। দেখুন, এবার আমি এখানে অ্যাড করে দেব লবণ। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করছি। আর এখানে অ্যাড করছি 1 চামচ চিনি। চাইনিজ রেসিপিতে চিনি দিলে পরে খুব ভালো লাগে, তবে আপনারা যদি অ্যাভয়েড করতে চান অ্যাভয়েড করতে পারেন। আর এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল স্পুন মতন লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা স্পাইসি হবে, এখানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে।
ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এখানে সস অ্যাড করে দেব। আমি এখানে 4 টেবিল স্পুন মতন সয়া সস অ্যাড করছি, 4 টেবিল স্পুন টমেটো সস আর 2 টেবিল স্পুন আমি এখানে গ্রিন চিলি সস অ্যাড করলাম। দেখুন, আপনারা যদি বেশি স্পাইসি করতে চান এখানে রেড হট চিলি সসও অ্যাড করতে পারেন। আর এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল স্পুন মতন ভিনেগার। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন, সুন্দর করে একটু ফ্রাই করে নিয়ে এরপরে আমাকে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা ফ্রাইড চিকেনগুলো। সব চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। খুব সুন্দর করে আমাকে মিক্স করে নিতে হবে। দেখুন, এইভাবে টস করে করে আমি মিক্স করে নিচ্ছি, যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে আমার যে পেঁয়াজের সসটা আছে ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখুন, খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি ভালো করে। হাই হিটে কিন্তু এই রান্নাটা হবে। চাইনিজ রেসিপি সবসময় হাই হিটেই করবেন, লো ফ্লেমে কিন্তু করবেন না। দেখুন, খুব সুন্দর কালারটা চলে এসছে। দেখুন, এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর যেটা অ্যাড করব কর্নফ্লাওয়ারের স্লারি। আমি 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন, আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে দিইনি, যেহেতু আমার অলরেডি অনেক স্পাইসি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দেব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি খুব ভালো লেগে থাকে একটা শেয়ার করে দেবেন। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.